আমাদের রমজানের এই পবিত্র দিনগুলোতে আমি মনে করি আমাদের গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হচ্ছে আমার নিজ নিজ বাড়িতে গিয়ে নিজ নিজ সম্পদের হিসাব খাতায় উঠিয়ে এই হিসাবের আলোকে সেটি ফেলে যাকাত বের করে দেওয়া। ওই সম্পদ নিজের কাছে থাকা বেশি ভয়ঙ্কর। যত দ্রুত সম্ভব এই অপবিত্র বিষয়কে, এই হাতের ময়লাকে, এই অশুদ্ধ বিষয়কে, মানুষের হককে দ্রুত নিজের সম্পদ থেকে বের করে দিয়ে নিজের সম্পদকে পবিত্র করতে হবে, বালা মুসিবত থেকে মুক্ত করতে হবে। যে সম্পদের যাকাত আদায় হয়ে গেল সেই সম্পদ আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজতে থাকলো। তারপরেও যদি বিপদ আপদ আসে সেটা পরীক্ষা, কিন্তু প্রাথমিকভাবে সেই সম্পদ গজবের দৃষ্টিকোণ থেকে বালা মুসিবত থেকে মুক্ত। পরীক্ষার দৃষ্টিকোণ থেকে বালা মুসিবত আসতে পারে, কিন্তু সেটাতে মানুষ উঠে যায়, পরীক্ষায় মানুষ পাশ করে যায়, কিন্তু গজব আসলে ধ্বংস হয়ে যায়। গজব আসলে আর সে টিকে থাকার কোনো রাস্তা তার থাকে না, একদম রাস্তার ফকির হয়ে যাবে। তো যখন যাকাত আদায় করা হয় তখন সম্পদ গজবের দিক থেকে বালা মুসিবত থেকে মুক্ত। পরীক্ষার দৃষ্টিকোণ থেকে আসতে পারে, পরীক্ষার দৃষ্টিকোণ থেকে আসলে কোনো সমস্যা নেই, সাময়িক কষ্ট আবার ঠিক হয়ে যাবে। আল্লাহ 2 দিন পর তার চেয়ে বেশি করিয়ে দিবে, 5 বছর পর তার চেয়ে আরও বাড়িয়ে দিবে। কিন্তু যখনই গজবের দৃষ্টিকোণ থেকে আসবে তখন সেটা ধ্বংস হয়ে যাবে এবং সেখান থেকে আর উত্থানের কোনো রাস্তা থাকবে না। অতএব আমরা সবাই যাকাত আদায়ে সচেতন হই, যাকাত বের করায় সচেতন হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।